বিশাল।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। অনেকদিন পর চলে এলাম একটা ভিডিও নিয়ে। তো সকালবেলায় দেখো এই যে আর্যবাবু, আর ওখানে হচ্ছে শিবম, আর এই যে ঋষি আর ঋষি, এরা তিনজন মিলে এখন খেলা করছে। তো ওর জন্য একটু ভাবলাম ওদের এন্টারটেন করার জন্য আমি একটু কুরকুরে নিয়ে আসি। বাচ্চা মানুষ বারণ তো করা যায় না, আর ওর কুরকুরে হচ্ছে সবার ফেভারিট। তো ওদেরকে কুরকুরে দিয়েছিলাম। আর ওরা আর একজন প্লেয়ারের, আর এই দেখো আমার বাবার বাড়িতে এই গাছটা আছে, আমি নামটা ঠিক জানি না, কিন্তু অসম্ভব সুন্দর গন্ধ এই ফুল গাছটার। আর ওদিকে আর্য সব থেকে ছোট সদস্য, তাই জন্যই আর্যর পিছনে একটু বেশি করেই আমরা বদমাইশি করি। তো আর্যকে অনেকক্ষণ ধরে রাগানোর পর আর্যকে একটা জিনিস করতে বলছি, বলছি একটু পাঁচিলে ওঠ, ওই দিকে না একটা উঁচু পাঁচিল আছে, সেখানে না আর্য উঠছে। তো সেই সময়টা না আমি ক্যাপচার করতে পারিনি, তা ওকে অনেকবার করে বলছি যে আর্য ওঠ, আর্য ওঠ, কিছুতেই আর্য শুনছে না। তো বাচ্চাদের মন। আর ওইদিকে যার জন্য সবাই অপেক্ষা করছিল, গুড্ডু কিন্তু আঁকার ক্লাস থেকে চলে এসছে। ওই যে দেখো গুড্ডু আসছে, আবার হাতে একটা বল কিনে নিয়ে এসছে। ওরা যে বল দিয়ে খেলে, এটা একটা স্পঞ্জ টাইপের বল, বললো যে এটা ছুঁড়ে মারলে লাগবে ঠাকবে না। আর আজকের ওয়েদারটা অসাধারণ ছিল। তো হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ ট্রেনে প্রচণ্ড ভিড়। আর আজকে তোমাদের সাথে একটা ছোট্ট জায়গা শেয়ার করব, এটা হচ্ছে শ্যামবাজার বাগেমার রোড, মণীন্দ্র কলেজের দিক।
কি হলো? এই গলির ভেতরে ঢোকো। এই যে এই যে এই দোকানটা।
তো আমার হাজব্যান্ডের ফোনটার এল এলসিডিটা লাস্ট নাইটে হট করে ফোন থেকে মানে পড়ে যায়, হাত থেকে পড়ে গিয়ে ফোনটার এলসিডিটা ভেঙে যায়।
না, টোয়েন্টি এসি এসি মনে হয়।
তো কি করব উপায় না পেয়ে এই দাদার দোকানে এসেছি শ্যামবাজারে। এই দোকানে আমি এর আগেও এসেছিলাম। তো তোমরা যারা শ্যামবাজার বা একটু দূরে থাকো, যদি ঠিকঠাক প্রাইসে ঠিকঠাক জেনুইন প্রোডাক্ট পেতে চাও, অবশ্যই কিন্তু এই দাদার দোকানে এসো। আর সার্ভিস নিয়ে তো কোনো কথাই নেই, যে কোনো রকমের ফোনের কাজ, আর জানো তো খুব সূক্ষ্ম কাজ আর খুব ফাস্ট, যেটা আমাদের প্রয়োজন। কেন ফোনটা আমাদের সবথেকে নেসেসারি জিনিস, যেটা কিন্তু আমরা চার পাঁচ দিনের বেশি নিজের কাজ ছাড়া কেন এক ঘন্টাও আমাদের নিজেদের কাজ ছাড়া করতে পারি না। তো আমাদের সোদপুরে যে দোকানে জিজ্ঞেস করেছিলাম, তাকে তোমার চার পাঁচ দিন রাখতে হবে বলেছে, তো সেই জন্য ওখানে আর দিলাম না। তো এখানে দেখো এই যে একদম কচুরির দোকান, তার আগেই এই ওয়াসিম ভাইয়ের দোকান, এই দোকান থেকে কিন্তু তোমরা সারাতে পারবে।
ওগুলো লাগবে না আগে?
আর খুব রিজনেবল প্রাইসে সারিয়েছে, মানে আমাদের থেকে চেয়েছিল একটু বার্গেনিং করে নেবে। ওই যে দেখো এলসিডিটা ওখান থেকে খুলে দিচ্ছে।
আমাদের থেকে চেয়েছিল সবার ফার্স্টে পঁচিশশো টাকা। তো আমরা তো বাঙালি, পঁচিশশো দিয়ে স্টার্ট করলে আমরা ওটাকে হাফে নিয়ে আসি। তো আমি বলি পনেরোশো টাকা।
এইটা ব্যাটারি না?
তো না, রাজি হবেই না লাস্টে। এই যে দেখো এলসিডিটা যেটা হয়েছে সেটা অলরেডি ওখান থেকে রিমুভ করা হয়ে গেছে। আর লাস্টে পড়লো তোমার ওই পনেরো উনিশশো টাকা মতো। আঠেরোশো দিচ্ছিলাম না, কিছুতে নেবে না, তা উনিশশো টাকার মধ্যে পড়লো। তো লাস্টে তোমাদেরকে আমি এই দোকানটার লোকেশানটা একদম দেখিয়ে দেবো। আর দাদাকে তো দেখতেই পাচ্ছ, এই দাদাকে দেখলেই এই দোকানে চলে আসবে। আর জানো তো এরা মানে তোমার কি বলবো, যে কোনো রকমের ছোটোখাটো ইলেকট্রনিক্স গুডস যেমন মোবাইল, তারপর হচ্ছে এয়ারবাডস, এইগুলো কিন্তু সব সারায়। এছাড়াও আইফোনের ব্যাটারি কিন্তু এদের কাছ থেকে তুমি চেঞ্জ করাতে পারবে।
আচ্ছা, আইফোনের অরিজিনাল ব্যাটারি কিরকম জন্য বলছি।
দেখো সবার তো আর একদম সামর্থ্য থাকে না যে এখন ছ সাত হাজার টাকা দিয়ে আইফোনের ব্যাটারি রিপ্লেস করার।
আচ্ছা, ওই যে আইফোনের যেটা তোমায় বললাম না, ডুপ্লিকেটটা তুমি বললে পনেরো ষোলোশো টাকার মধ্যে হয়ে যাবে, ওটা মোটামুটি চলবে।
তো এই দাদার কাছে যা বললো যে লোকাল ব্যাটারি শুরু দু হাজার টাকা থেকে শুরু, দেন তো তোমরা বার্গেনিং করবেই।
এই আমার চার্জই থাকছে না, খালি চার্জ চলে
এই
তো আমার
যাচ্ছে।
তাই বলতো, এটা কি ডুপ্লিকেট আছে মানে ব্যাটারি?
ফোনটাতেও ভাবছি একটু চেঞ্জ করবে। এই যে দেখো ও দেখালো, ওর এটা আইফোন থার্টিন, বললো আমি লোকাল ব্যাটারি লাগিয়েছি দিদি, আমার লাস্ট নাইট আমি চার্জ দিয়েছি, তো আজকে অবধি দেখো এখনও এতটা
তাহলে এটা তাহলে ওই তো, তাহলে এটা কোনো কথা নয়।
হ্যাঁ, তাহলে এটা আমি একটা লাগিয়ে নেবো।
চার্জ রয়েছে।
তাহলে এর মধ্যে একদিন এসে লাগিয়ে।
তো লোকেশানটা তোমাদেরকে জানিয়ে দিই, এই যে শ্যামবাজার পাঁচমাথার মোড়, এই যে মেট্রো স্টেশন থেকে বেরোলে ওই যে দোকানটা দেখতে পাচ্ছ ওই যে দূরে, ওটাই হচ্ছে এই ওয়াসিম ভাইয়ের দোকান। তো তারপরে আমরা গেলাম, বুঝতেই পারছো কোন স্টোরে। আর হাতে আমার কি ফোন, আমার খুব পছন্দের একটা ফোন। শ্যামবাজারে এসছি বলে কথা, তো ক্যাশিফাইয়ের স্টোরে যাব না, এটা হতেই পারে না। ক্যাশিফাইয়ের স্টোরে গেছিলাম, তো একটু দেখলাম আমার ফোনটা আর একদম চার্জ ছিল না, তো বাড়ি চলে এসেছি। যদি আমার ভিডিওটাতে তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে পাশে থেকো। আর এরকম সুন্দর সুন্দর আবার ভিডিও আসবে তোমাদের জন্য। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। চলো টাটা, সবাই ভালো থেকো।